মেয়ের হলো স্বামী আবার উঠে বললো যে আমি মারি হালা দিছি। তো কিভাবে মারছে? তে কইছে যে আমি ছুরি দিয়ে ঘাও দিছি। তে ছুরি দিয়ে ঘাও কোথায় দিছে? তে কইলো যে আমি বুকে মারছি। তো সেই ছুরিটা কোথায়? তে কইছে যে আমি ফালা দিছি।
মেহেদির রং না শুকাতে পাষণ্ড স্বামী নৃশংসতার শিকার হল রুমা খাতুন। মেহেদির রং হাত থেকে শুকানোর আগে পাষণ্ড স্বামী নৃশংসতার শিকার হলেন রুমানা খাতুন পঁচিশ নামের এক গৃহবধূ। গভীর রাতে স্বামী আশরাফুল ইসলাম সোহাগ আটাইশ তাকে ছুরির আঘাতে হত্যা করে স্বাভাবিক মৃত্যু বলেই প্রচার করে। বুধবার দিবাগত গভীর রাতে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা কায়েমপুর ইউনিয়নে বজ্রবালা পুরানপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত রুমানা খাতুন উল্লাপাড়া উপজেলা সোনাতলা গ্রামের মোতাহার হোসেনের মেয়ে। এক বছর পূর্বে শাহজাদপুর উপজেলা বজ্রবালা পুরানপাড়া গ্রামের আফসার আলীর ছেলে আশরাফুল ইসলামের সোহাগের সাথে তার বিয়ে হয়। খোঁজ নিয়ে জানা যায়, বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ চলছিল। ইতিপূর্বে বিরোধ নিষ্পত্তির জন্য উভয় পরিবারের অভিভাবকদের মাঝে সমবোঝা বৈঠক হয়েছে। সোহাগ তার স্ত্রীর প্রতি অনীহা ও স্ত্রী স্বামীর প্রতি অনীহার অভিযোগ করে। বুধবার দিবাগত রাত আনুমানিক একটা উভয়ের মধ্যে ব্যক্তিগত গোপন বিষয় নিয়ে ঝগড়ার সৃষ্টি হয়। এ সময় স্বামী সোহাগ উত্তেজিত হয়ে এক পর্যায়ে তার স্ত্রীর বুকে ও পিঠে ছুরির আঘাত করলে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। পরে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য ঘরের মেঝে ও বিছানার রক্ত পরিষ্কার করে বলে পাতলা পায়খানা করে মারা গেছে বলতে বলতে থাকে। খবর পেয়ে শাহজাদপুর থানার উপপরিদর্শক হারিসুল রহমান নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী। নিহত রুমা খাতুনের দুলাভাই বাইজিদ হোসেন জানায়, সোহাগের সাথে একটি মেয়ের সম্পর্ক থাকা অবস্থায় পারিবারিক চাপে রুমার সাথে বিয়ে হয়। বিয়ের দিন থেকেই সোহাগের রুমার উপর অত্যাচার ও নির্যাতন করে। পারিবারিকভাবে বিষয়টি শুরু হওয়ার জন্য বারবার বলেও কাজ হয়নি। এরপর গত বুধবার রাতে হঠাৎ ঝগড়া হলেও ঘরের ভেতরে রুমার বুকে ও পিঠে ছুরির আঘাতে মেরে ফেলে। এ বিষয়টি শাহজাদপুর থানা অফিসার ইনচার্জ আসলাম আলী বলেন,
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে শাহজাদপুর থানাধীন কায়েমপুর ইউনিয়নে বরদবলা গ্রামে এক গৃহবধূ হত্যার ঘটনা ঘটেছে। সেই ঘটনার তাৎক্ষণিক সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে যায়। গিয়ে আমরা নিহত রোমানা বেগমের মৃতদেহ উদ্ধার করে মৃতদেহ দেখতে পাই। পরে মৃতদেহ সুরতহাল প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য আমরা শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে প্রেরণ করেছি। এবং এই হত্যাকাণ্ডের <clears throat> সাথে এই আপনারা ইতিমধ্যে জেনে আরও জেনেছেন যে এই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর পরে তার বাড়ি থেকে সবাই পলাতক ছিল এবং পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে এই ঘটনাটার সাথে জড়িত তার থাকার অভিযোগে তার স্বামীকে আটক করে। পরে তার স্বামীকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই হত্যার ঘটনার কথা স্বীকার করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হইতেছে। এই ঘটনার সাথে যদি কেউ আরও জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে আইন আইনের আওতায় নিয়ে আসা হবে। তো আসলে দাম্পত্য স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে আমরা প্রাথমিক তদন্তে এবং আসামিকে জিজ্ঞাসাবাদে পেয়েছি এবং আসামি স্বীকারও করেছে। গত রাতে এই ঘটনাগুলো ঘটেছিল।
আমি আবার ওই তিনটে চারটে পুরুষ নিয়ে ঘরের মধ্যে আমি আবার গেলাম। যাওয়ার পর দেখি যে ওই পশ্চিম হিতেনি হইরেই ধরেন না শোয়া রাখছে, শোয়া রাখছে। আমি খালি যা মুখখান দেখছি। দেওয়ার পর ওই মুড়িটালা ওই যে বেটা সাল পাল হেরা আবার পুষলো ওই ছেলের কাছে যে এই মহিলাটা মারা গেল কিভাবে। তো ওই ছেলেটা বললো যে দুই তিনবার পায়খানা গেছিলো, পায়খানা থেকে এসে ধরেন পাখা পড়ে গেছে, পড়ে যা মরে গেছে। তো এখনই আবার ওই ছেলেরা উঠে করলো, ওই মুড়িটারা বেটা সালপাল করলো যে জিজ্ঞেস করলো যে পায়খানা থেকে এসে কেউ কোনদিন মারা যায়, কি করছে তাই ক। তো এখনই আবার ওই ছেলেটা আবার এই মেয়ের হলো স্বামী আবার উঠে বললো যে আমি মারি আলা দিছি। তো কিভাবে মারছে? তে কইছে যে আমি ছুরি দিয়ে ঘাও দিছি। তে ছুরি দিয়ে ঘাও কোথায় দিছে? তে কইলো যে আমি বুকে মারছি। তো সেই ছুরি দিয়ে কোথায়? তে কইছে যে আমি ফালা দিছি। দেওয়ার পর আমি ধরেন দেখে না আমার তো ধরেন হাত পাও থরথরা কাঁপালো ছিল, আমি আবার ধরেন ও ঘরে থুই আমি চলে আসি। এইটুকুই বিষয় আমি দেখছি কি জানি।
সবাই সবাই সবাই।